শিক্ষকতা চাকরির জন্য বর্তমানে দুইটা কোর্স অ্যাভেলেবেল আছে, একটা D.El.Ed, একটা বিএড। তার উপর আমরা যারা এই বছর টুয়েলভ পাস করে বেরিয়েছি বা যারা গ্র্যাজুয়েশন করে বেরোবো বা বেরিয়েছি, তাদের কাছে কিন্তু D.El.Ed একটা খুব জনপ্রিয় কোর্স, কারণ D.El.Ed করলে টেট ওয়ান টেট টু দুইটিই দেওয়া যায়। তাই টেট ডিএলএডের জনপ্রিয়তা বর্তমানে সবচেয়ে বেশি বাজারের তুঙ্গে এবং বিএড থেকেও বেশি জনপ্রিয়তা D.El.Ed কোর্সের। D.El.Ed কোর্সের কিন্তু এডমিশন শুরু হয়ে গেছে। এখনও যারা নিউজটা জানো না, এডমিশন বিষয়ে প্রসেসটা জানো না বা এডমিশন কীভাবে নেবে বা এডমিশন বিষয়ে জানো নি, তোমরা ভিডিওটা দেখতে পারো, তোমাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এক নাম্বার। দুই নাম্বার, যারা এডমিশন নিয়ে নিয়েছো Verification করুন করো না এখনও, এই ভুলটা কিন্তু করবে না। অনলাইন এডমিশন নিয়েছো, টাকা দিয়েছো, ভেরিফিকেশনটা করে নাও। Verification লাস্ট ডেট কিন্তু চলে যাচ্ছে। Verification না করলে তোমার কিন্তু তোমার এডমিশন প্রসেসটা পুরোটাই ক্যান্সেল। এমন কিন্তু আশা নিয়ে বসে থাকবে না যে আমি অ্যাপ্লাই করেছি, আগে মেরিট লিস্ট আসবে এরপর Verification, এরকম কিন্তু নয়। আগে Verification হবে তোমার ডকুমেন্ট, এরপর কিন্তু মেরিট লিস্ট। Verification কীভাবে করবে এখনও করোনি, কবে লাস্ট ডেট, সমস্ত কিছু থাকছে। তিন নাম্বার জব নোটিফিকেশন, অনেকে কলেজে এডমিশন শুরু হয়ে গেছে, কলেজে ভর্তি হচ্ছে, অনেকে ডিএলএডে ভর্তি হচ্ছে। স্বাভাবিক, যদি ডিএলএডে চান্স না পাই আমি কলেজে, রেগুলার কলেজে পড়াশোনা করে নেব। পাশাপাশি আমরা বলবো তোমরা ইগনুতে বিএ বিএসসি বিকমে এডমিশন নিতে পারো। যদি বাই চান্স তুমি ডিএলএডের সুযোগ পাও, এখনও এডমিশন নিতে হবে না ইগনুতে, ইগনুতে এডমিশন এখনও শুরু হয়নি, অনেকটা সময় আছে। বাই চান্স তোমরা যদি ডিএলএডের সুযোগ পাও তাহলে তো রেগুলার কলেজ পড়তে পারবে না, তাহলে তুমি বিএ বিএসসি বিকম কোথায় থেকে করতে হবে? ইগনুতে করতে হবে। সমস্ত কিন্তু এত জেট ইনফরমেশন তোমাদের কাছে নিয়ে এসেছি। প্রথমে এডমিশনের ব্যাপারটা দেখবো, তারপর ফিজিক্যাল Verification, Merit List, এরপর ইগনুতে মানে ডিএলএডের সাথে কীভাবে তোমরা তোমাদের গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতে পারবে এবং আইনি বৈধতা পাবে। ঠিক আছে, তোমরা সিট জানো পাঁচশো তিরিশখানা সিট আছে, আগরতলাতে দুইশো, কাকড়াবনে একশো আশি, কমলপুরে পঞ্চাশ, কৈলাসহরে পঞ্চাশ, কুমারঘাটে পঞ্চাশখানা সিট আছে D.El.Ed জন্য। পাঁচশো তিরিশখানা সিট পুরো ত্রিপুরাতে আছে। এখন পাঁচটা কলেজ আছে, পাঁচটা কলেজ আলাদা তো এডমিশন আর প্রয়োজন নেই। একটা এডমিশন পোর্টাল এসসিইআরটি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এডমিশন নিতে হবে। লগ ইন পাসওয়ার্ডে কীভাবে এডমিশন নেবে অলরেডি একটা ভিডিও করা আছে আমাদের চ্যানেলে, আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো। এডমিশন প্রসেস কীভাবে ধাপে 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 কীভাবে অনলাইন তুমি এডমিশনটা নিবে, কেমনে মোবাইলের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে হবে, সেই ভিডিওটা দেওয়া আছে, আমরা ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো। এখন কথা হলো তুমি first choice, second choice, third, fourth choice, fifth choice দিলে কীভাবে দেবে? তুমি ফার্স্ট চয়েস কোথায়? আগরতলা। যদি সেকেন্ড চয়েস দাও কুমারঘাট, থার্ড চয়েস দাও কৈলাসহর, তাহলে আগরতলা সুযোগ না পেলে তুমি কুমারঘাটে করলে, সুযোগ না পেলে কৈলাসহর, এরকম একটা প্রসেস থাকে। S C S T U R one S তো ক্যাটাগরি আলাদা আলাদা আছে, তাই মেরিট লিস্টও র্যাঙ্ক আলাদা আলাদা হবে। মেরিট লিস্টে যে পার্সেন্টেজ অফ মার্কস, যে কাট অফ, সেটাও আলাদা আলাদা হবে, এটা স্বাভাবিক। এখন এডমিশন নিতে গেলে এসসিইআরটি অফিসিয়াল ওয়েবসাইটে এডমিশন নিতে পারবে। ধাপে ধাপে পুরো স্টেপ বাই স্টেপ কীভাবে এডমিশন নেবে তার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। তোমরা এই ভিডিওতে আমি আর বেশি কিছু বলছি না, লিঙ্ক ডিসক্রিপশনে দেখে নিতে হবে এডমিশন। এখন এডমিশন যদি নিয়ে নিয়ে থাকো, তাহলে তোমাদের নেক্সট কাজ কি? নেক্সট কাজ হলো তোমাদের Verification। এখন ভেরিফিকেশনের যে লাস্ট ডেট, ভেরিফিকেশনের লাস্ট ডেট হলো পাঁচ ছয় দুই হাজার পঁচিশ, মানে জুন মাসের পাঁচ তারিখ হলো Verification লাস্ট ডেট। এডমিশন নিয়েছো তুমি, Verification করে নাও, কালই করে নাও, পরশু করে নাও, এর পরের দিন করে নাও, Verification করে নাও, বসে থাকবে না। মেরিট লিস্ট কিন্তু আগে আসবে না, আগে Verification হবে। অনলাইন এডমিশন নিয়েছো, Verification হবে। কী কী নিয়ে যাবে ভেরিফিকেশনে? Verification কোথায় যাবে? Verification করতে হলে তোমার নেয়ার তোমার ফার্স্ট সেকেন্ড থার্ড চয়েস কোথায় দিয়েছো সেটা কোনো ম্যান্ডেটারি না সেখানে ভেরিফিকেশনের জন্য। নিয়ারেস্ট তোমার বাড়ির কাছে যে কলেজ, তুমি যে কলেজের সুবিধা সেই কলেজে গিয়ে Verification করতে হবে। কোথায় যেতে হবে? ডাইট আগরতলা, ডাইট কাকড়াবন, কমলপুর, কৈলাসহর বা কুমারঘাট, যে কোনো D.El.Ed কলেজে গিয়ে Verification করে নিতে হবে, ডাইট সেন্টারে গিয়ে Verification করে নিতে হবে। Verification যাওয়ার সময় অনলাইনে যে অ্যাকনোলেজমেন্টটা বেরিয়েছে সেটা তোমার কাছে আছে, সেটা নেবে, ফর্ম ফিল আপ করে এডমিশন অ্যাকনোলেজমেন্ট কখন বেরোয়? যখন অনলাইন পেমেন্ট টেমেন্ট সব কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু অ্যাকনোলেজমেন্টটা বেরোয়। আর এডমিশন নিতে কিন্তু মাধ্যমিকের মার্কশিট, টুয়েলভের মার্কশিট ম্যান্ডেটারি না, মানে অনলাইন ফর্ম ফিল আপ করতে, কিন্তু Verification সময় কিন্তু সেটা লাগবে। অলরেডি যারা বছর বাঁচাও পরীক্ষায় যারা বসবে কিংবা যারা রিভিউর জন্য দিয়েছে, রিভিউ তো রিভিউ কিন্তু রেজাল্ট চলে আসছে, অলরেডি নোটিফিকেশন বেরিয়ে গেছে, তোমরা সেটা দেখে নিতে পারো। আশা করছি এক দুদিনে মার্কশিটও পেয়ে যাবে, মানে রেজাল্টের পরে যেটা বলছি। এখানে যাওয়ার সময় অ্যাকনোলেজমেন্টটা নেবে, মাধ্যমিকের মার্কশিটটা নেবে হাতে, টুয়েলভের মার্কশিটটা নেবে, মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডটা আছে তোমার অ্যাডমিট কার্ডটা নেবে, এটা বয়সের প্রমাণপত্রের জন্য প্রয়োজনীয়। তুমি যে ত্রিপুরার বাসিন্দা পিআরটিসিটা নেবে, আর এসসি এসটি সার্টিফিকেট থাকলে সেটা নেবে। এই ডকুমেন্টগুলি নিয়ে রিসেন্ট ফটো নিয়ে যাবে এক কপি, দুই কপি, এই ডকুমেন্টগুলি নেবে, অ্যাকনোলেজমেন্টটা নেবে, সবগুলো জেরক্স কপি করবে, জেরক্স কপিটা সাথে নেবে, অরিজিনালটাও সাথে নেবে, নিয়ে D.El.Ed কলেজে যাবে, সেখানে গিয়ে জমা দেবে। জমা দিলে তোমার Verification করলে তারা একটা অ্যাকনোলেজমেন্ট দেবে, আবার সেখান থেকে বের করে সেটা হয়তো লিখে দেবে, সিল মেরে দেবে, তোমার Verification কমপ্লিট। এখন Verification করার কিন্তু সবাইকে পার্টিকুলার এক তোমাকে এই দিন তোমাকে ওই দিন কিন্তু যেতে বলিনি, সবাইকে হচ্ছে পাঁচ জুনের ভিতরে চলে যেতে। তো তোমরা যদি পাঁচ জুনে আশা করে থাকো তাহলে দেরি হয়ে যাবে। সিস্টেম তারাও তো সিস্টেমে আপডেট করতে হয়, সিস্টেম থেকে তোমার অ্যাকনোলেজমেন্ট বের করে দেবে। সিস্টেমে যখন বেশি ক্যান্ডিডেট হয়ে যাবে, লাইন হবে, সময় লাগবে, হয়তো সেদিন Verification নাও করতে পারো, হয়তো তোমার Verification পিছিয়ে যেতে পারো, হয়তো তোমার এডমিশন ক্যান্সেল হয়ে যেতে পারে। এত রিস্ক নেওয়ার দরকার নেই। আমি আজ কাল যেদিন সময় পাবো, ওয়ার্কিং ডেটে রোববার বাদে যেদিন সময় পাবো সেদিনকে আমি বলবো ভেরিফিকেশনটা করে নিও। এটা হলো ভেরিফিকেশনের যে প্রসেসটা, এডমিশন নিলে Verification করলে রেস্ট, এখন হলো রেস্টিং টাইম। আমরা বলবো পাশাপাশি রেগুলার কলেজে এডমিশনটা নিয়ে রেখে দাও, যেহেতু ফর্ম ফিল আপ চলছে, বাই চান্স ডিএলএডটা না পেয়েছো বা অন্য একটা তো পড়তে হবে, রেগুলার কলেজে বিএ বিসি বিকম এডমিশন নিয়ে নাও। আর যদি ডিএলএডে পেয়ে যাও তাহলে রেগুলার কলেজে এডমিশন নিয়েছো সেটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে, দুইটা তো রেগুলার একসাথে পড়তে পারবে না, তখন ইগনোতে ট্রাই করতে পারবে। এখন কথা হলো মেরিট লিস্ট যেটা আসবে জুন মাসে মাঝামাঝি বা শেষের দিকে এটা মেরিট লিস্ট আসবে। মেরিট লিস্ট আসার পরে এটা অ্যালটমেন্ট আসবে, মেরিট লিস্টের এক দুই সপ্তাহ পরে অ্যালটমেন্ট আসে। মেরিট লিস্টে সবার নাম থাকবে, যারা যারা ফিজিক্যাল Verification করেছে সবার নাম থাকবে। যদি তিন হাজার ফিজিক্যাল Verification করে থাকে তিন হাজার নামই আসবে, কিন্তু তিন হাজার তো সুযোগ পাবে না, সুযোগ পাবে মাত্র পাঁচশো তিরিশ জন।
এই পাঁচশো তিরিশ জন serial by U R S C S T category ভাগ ভাগ করে প্রথমে পাঁচশো তিরিশ জনকে সুযোগ দেওয়া হবে। প্রথম পাঁচশো তিরিশ জন বলতে সিরিয়াল নাম্বার যে প্রথম পাঁচশো তিরিশ জন হচ্ছে এরকম কিন্তু নয়। ইউআর ক্যাটাগরি ওয়াইজ হলো ধরো তিনশো পর্যন্ত র্যাঙ্ক গেলো, কাট অফ গেলো, তিনশো পর্যন্ত যারা আছে তারা পেয়ে গেলো। এসসি ক্যাটাগরি হলো আটশো পর্যন্ত র্যাঙ্কে যারা পেয়ে গেলো, আর এসটি ক্যাটাগরি ধরো একুশশো বাইশশো র্যাঙ্ক যারা আছে তারা পেয়ে যাবে। অর্থাৎ ক্যাটাগরি ওয়াইজ এখানে র্যাঙ্ক হবে, র্যাঙ্ক হিসাবে তোমরা পেয়ে যাবে, মেরিট লিস্টে অনুযায়ী অ্যালটমেন্ট পেয়ে যাবে। হয়তো ফার্স্ট চয়েস পেয়ে পাওনি, সেকেন্ড চয়েস হয়তো সেকেন্ড চয়েস পাওনি, থার্ড চয়েস পেয়ে যাবে। নাম্বার ভালো থাকলে পেয়ে যাবে, এ নিয়ে কোনো আমাদের চিন্তা বা এ নিয়ে তোমাদের কোনো টেনশন নেওয়ার কিছু নেই। এখন যদি মেরিট লিস্ট অ্যালটমেন্ট যখন আসবে তখন বিস্তারিত নোটিফিকেশন দিয়ে আসবো। এখন আমরা আজকের ভিডিওতে স্পেশালি এডমিশন, ফিজিক্যাল রিভিশন এবং পাশাপাশি বিবিসি বিকম কীভাবে করবে সেইভাবে সেই জন্য নিয়ে এসেছি। এখন কথা হলো অনেকেরই মানে ইচ্ছা থাকে যে আমি কলেজ পড়তে চাই, ডিএলএডের সাথে বিবিসি বিকম যে কোনো একটা কোর্স করে নিতে চাই, গ্র্যাজুয়েশনটা করে নিতে চাই, আমার যাতে বয়সে সময় যাতে নষ্ট নয়, এক ক্লাসে দুইটা কোর্স হয়ে যাবে। সরকার কি সেটা মানবে? টিআরবিটি টেট পরীক্ষা দিতে কি সেটা মানবে? আমি বলবো সেটা মানবে, কারণ ইউজিসি গাইডলাইন্স কিন্তু আছে। কিন্তু একটা কোর্স রেগুলারে করতে হবে, একটা ডিস্টেন্সে করতে হবে। অনেকের সাথে তর্ক বিতর্ক হতেই পারে যে আমি কলেজে রেগুলার পড়বো, ডিএলএডও রেগুলার করবো। করে নাও, সমস্যা নেই। যখন তুমি ইন ফিউচার পরীক্ষায় বসবে, ইন ফিউচার টেট পরীক্ষায় বসবে, তখন কি দুইটা একসাথে দেখাতে পারবে? পারবে না তো। কীভাবে দেখাবে? দুইটা রেগুলার কীভাবে করেছো? দুইটা রেগুলার কোর্স একসাথে করা যায় না, সেটা আইনে ভ্যালিড নেই, একটা ডিস্টেন্সে করতে হবে। ডিএলএড প্রফেশনাল কোর্স ডিস্টেন্সে তো হয় না, কলকাতা থেকে করবে, কলকাতায় কলেজে যেতে হয় না, বছরের পরীক্ষার সময় যেতে হয়, কিন্তু যেতে হয় না ঠিকই, কিন্তু পরীক্ষার সময় বসতে হয় ঠিকই, কিন্তু রেগুলার কোর্স কিন্তু তোমার কিন্তু সিগনেচার কিন্তু ঠিকই নিয়ে নেবে, তোমার কিন্তু যে তোমার অ্যাটেন্ডেন্স সেটা কিন্তু ঠিকই তারা নিয়ে নেবে। তাই ডিএলএড কিন্তু regular course, B Ed regular course, distance হয় না। তাই তোমার ডিস্টেন্সে বিবিসি বিকম করতে হবে। ইগনুর জুলাই মাসে যে এডমিশন প্রসেস সেটা এখনও শুরু হয়নি, সেটা জুন মাসের প্রথম দিকে চলে আসবে, আগামী সপ্তাহে সে নোটিফিকেশনটা চলে আসবে। সেটা জুলাই আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত সেই নোটিফিকেশন চলবে, এই যে টেনশন নেই, এখন এডমিশন নিতে হবে না। বাই চান্স তুমি ডিএলএডে পেয়েছো তখন ইগনোর এডমিশনে নিতে পারো, আর নাহলে আমরা বলবো ডিস্টেন্স থেকে রেগুলার কোর্স রেগুলার কলেজে পড়লেই ভালো। তোমরা যদি ডিএলএডের সুযোগ না পাও তাহলে রেগুলার কলেজ থেকে বিএ বিসি বিকমটা করে নাও। ইগনো আমরা বলবো না ইগনো থেকে করার জন্য, কিন্তু তুমি ডিএলএডে যদি সুযোগ পেয়ে যাও তাহলে তুমি কোথায় থেকে করবে? রেগুলারে করলে তো দুইটা সাথে একসাথে দেখাতে পারবে না, আর পরীক্ষা এক ডেটে পড়ে গেলে তখন কী করবে? ইগনো তো শুধু স্যাটারডে সানডে ক্লাস হয়, স্যাটারডে ক্লাস হয় না, সানডেতে ক্লাস হয়, আর ডিএলএডে তো সানডেতে ক্লাস হয় না, মানে দুইটা একসাথে করা যায়, কোনো সমস্যা হবে না। তাই ইগনোর এডমিশন প্রসেস, ইগনো কীভাবে এডমিশন, এই রিলেটেড প্রচুর ভিডিও আমাদের চ্যানেলে আছে। আমরা গত বছর admission process, general admission process, প্রত্যেকটা এডমিশন যখন প্রসেস শুরু এই রিলেটেড ভিডিও নিয়ে আসি। এডমিশন নেওয়ার পর কীভাবে তোমাদের অ্যাসাইনমেন্ট ফর্ম করতে হয়, কীভাবে তোমাদের পরীক্ষা সেন্টার বসে, কোথায় তোমার স্টাডি সেন্টার আছে ইগনোতে। ইগনো অনেকে বলতে হলো ইগনো কোথায়, ইগনো কি নাম শুনি, ইগনো কোথায়? উদয়পুর কলেজে ইগনো আছে, বেলুনিয়া কলেজে আছে, আগরতলা ওমেন্স কলেজে আছে, এমবিবি কলেজে আছে, হলিক্রস কলেজে আছে, ফটিকরায় কলেজে আছে, ধর্মনগর কলেজে, কোথায় নেই ইগনো? ত্রিপুরা ম্যাক্সিমাম প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ইগনোর স্টাডি সেন্টার আছে। তোমরা হয়তো জিনিসটা জানো না, যখন কলেজে পড়বে তখন আস্তে আস্তে জানবে। কলেজ বন্ধের দিন ক্লাস হয়, স্যাটারডে সানডে দিন তাদের ক্লাস পরিচালনা হয়।
এই রিলেটেড স্পেশাল ভিডিও তোমার জন্য নিয়ে আসবে, এই নিয়ে টেনশন কিছু নেই। আমরা আরেকটা ইনফরমেশন নিয়ে এসেছি, তোমরা যদি কেউ বিএ বিএড একসাথে করতে চাও টুয়েলভের পর, আর সরি হ্যাঁ টুয়েলভ পাসের পর বিএ বিএড বা বিএসসি বিএড বা তোমরা যদি দুইটা কোর্স একসাথে করতে চাও, কলেজের সাথে তোমাদের বিএডটাও কমপ্লিট হয়ে যাবে। যেরকম ধরে নাও বিএ করতে বর্তমানে তিন বছর বা চার বছর লাগে, যদি তোমরা মেজর বা বিএড বিএ মেজর বা বিএড নর্মাল করো তিন বছর, অনার্স যেটা চার বছর, তারপর আবার বিএড করতে যাবো আরও দুই বছর তোমার লস হবে সেখানে। কিন্তু বিএ বিএড বা বিএসসি বিএড একসাথে করলে কিন্তু চার বছরে কমপ্লিট হয়ে যায়। সেই সুযোগটা নিয়ে এসেছে National Council for Education Research and Training N C E R T New Delhi থেকে। এডমিশন কিন্তু শুরু হয়ে গেছে টিচার এডুকেশনে, বিএ বিএড যারা করতে চাও একসাথে, বিএসসি বিএড ফোর ইয়ারের কোর্স বা এমএসসি এমএড বা বিএড বা বিএড এমএড যারা করতে চাও, বা এম এ এডুকেশন বা এমএড যারা টু ইয়ার্সে করতে চাও, তোমার দারুণ একটা সুযোগ। উনত্রিশ মা উনত্রিশ মে থেকে সতেরোই জুন তোমাদের ডেট, এই ডেটের ভিত্তিতে এডমিশন নিতে হবে। পুরোটি অনলাইন এনসিইআরটি এনসিইআরটি যে তোমাদের যেখান থেকে নোটিফিকেশনটা এসেছে সেই সেন্টারটা হলো ভুবনেশ্বর, তোমার ত্রিপুরার বাইরে, ত্রিপুরাতে সহ সেই সেন্টারটা নেই। কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে তোমার নিয়োগটা সেখানে হবে। এখানে তোমাদের রেজিস্ট্রেশন লিঙ্ক আর ডিটেলস যেটা এনসিইআরটি দেওয়া আছে, এই লিঙ্কে তোমরা ক্লিক করে দেখে নিতে পারো। অনলাইন রেজিস্ট্রেশন হবে, লাস্ট ডেট সতেরোই জুন, আর এক্সামটা হবে উনত্রিশ জুন। উনত্রিশ জুন তোমাদের সানডে অনলাইন এক্সাম হবে কম্পিউটার বেস। সেখানে তুমি যদি র্যাঙ্ক ভালো করতে পারো তুমি সিলেক্টেড হয়ে যাবে। এই ছিল বিস্তারিত। তোমাদের যদি তারপরে কুইরি বা ডাউট থাকে অবশ্যই অবশ্যই তোমরা জানাতে পারো, কোনো কনফিউশন বা ডাউট থাকলে। খুব ভালো একটা নোটিফিকেশন এসেছে, এই সুযোগটা তোমরা কোনোভাবেই মিস করবে না। এই ছিল বিস্তারিত। এর থেকে ডিটেলস কিছু জানার থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমরা বলবো। ডিএলএডে যারা ভর্তির সুযোগ পেয়েছো, এডমিশন নিয়ে বসে আছো, ফিজিক্যাল ভেরিফিকেশনটা করে নাও, মেরিট লিস্টও চলে যাচ্ছে, আর পাশাপাশি তোমরা কলেজ এডমিশনটা সেরে নাও। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.